বিদেশ থেকে আগত আমাদের পরমাত্মীয় অন্য পবিত্রদা আর কি নাম ওনার, দেবব্রত বাবু, যারা আমাদের অভিভাবক তুল্য, বাকি বিমলবাবু এবং মাননীয় আয়ন দত্ত, যিনি সারা জীবন সেই শৈশবে যিনি নোয়াখালী আর যশোরের দাঙ্গা দেখেছিলেন কৈশোরে, আর আজ বার্ধক্যের শেষ প্রান্তে এসেও তার পরিবর্তনের জন্য প্রয়াস করে যাচ্ছেন নিরন্তর, যাকে বলে আমৃত্যু চেষ্টা, সেটা করে যাচ্ছেন। ভগবান তাকে সুস্বাস্থ্য দিক, আরো বেশি দিন লড়াই করতে হবে। হিন্দু সমাজের দুর্ভাগ্য শেষ হয়নি এখনো। মৃণালদা আমার বন্ধু, তিনিও সারা জীবনকে হিন্দু সমাজের সেবার কাজে লাগিয়েছেন, সংগঠনের প্রকাশন, লেখা, সব কাজ, বক্তব্য রাখছেন, দিনরাত কাজ করেন। আর যিনি উদ্বাস্তুদের মরিচ ঝাঁপিদের নিয়ে কাজ করেছেন, তাকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। সর্বোপরি যারা এই কার্যক্রমকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন জানাই। মূলত পশ্চিমবাংলায় যে ঘটনা আমার পূর্ববর্তী বক্তা বললেন যে কোন দিকে আমরা যাচ্ছি, এটা তো বাস্তব চিত্র। এটা ঠিক যে হিন্দু সমাজ, বিশেষ করে বাঙালি হিন্দু, পলায়নপর জাতি, বুক চিতিয়ে লড়াই করার অভ্যেসটাই নষ্ট হয়ে গেছে, আর তার পরিণামে এ সমস্ত ঘটনা ঘটছে। সেই ব্রিটিশ আমলের কথা, call me dog, don't call me Hindu, call me donkey, don't call me Hindu. এই কলকাতাতেই স্লোগান উঠেছে, আমাকে কুত্তা বলো, আমাকে গাধা বলো। সত্যি সত্যি গাধা কুত্তার মতো অবস্থা হয়ে গেছে। নাহলে এই বাঙালি রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খায় কি করে, নিজেকে প্রগতিশীল জাহির করার জন্য। সংযোগবশত সেই সুবোধ সরকার যিনি মাংস খেয়েছিলেন যাদবপুরে, গতকাল তার সেই বিল্ডিং এ গেছিলাম, যে বিল্ডিং এ উনি থাকেন, তার পাশের ফ্ল্যাটে গিয়ে শুনলাম সেখানে আমাদের পার্টির একজন পুরনো কার্যকর্তা ছিলেন, জ্ঞানদা মারা গেছেন, তার পরিবারে তার ভাইরা সব সঙ্গের লোক বললেন যে পাশের রুমটা হচ্ছে, ফ্ল্যাটটা হচ্ছে সুবোধ সরকারের। তো বলে ওখানে খেয়ে এসে আমাদের বাড়িতে এসে বলছে, প্লিজ বিশ্বাস করবেন না, আমি গরু খাইনি, আমি মুরগির মাংস খেয়েছি। তো কত বড় বজ্জাত হলে এটা করতে পারে। লোককে দেখাচ্ছে আমি গরুর মাংস খাচ্ছি, সেখানেও দু নম্বরই। যদি না খেয়ে দম থাকলে খেয়ে দেখাও, বুদ্ধি তো গরুর মতোই আছে তোমাদের। তো সেটাও ডুপ্লিসিটি। আবার পাড়ার লোককে বলছে মানে আমি সত্যি সত্যি খাইনি, তো গেছিলি কেন? কিন্তু যেটা ভালো কথা সেটা শুনলাম, পাশের বাড়ি আমাকে বললেন যে ওই দিন থেকে এই ভদ্রলোকের সঙ্গে কেউ কথা বলে না, কবি হওয়া সত্ত্বেও এলাকায় কেউ তাকে আর ডাকে না।
তার মানে সমাজের মধ্যে সুপ্ত অবস্থায় আমাদের সংস্কার, আমাদের স্বাভিমান রয়েছে। পরিস্থিতির কারণে বা যে কোনো কারণ হোক আমরা সেটা বলতে সাহস পাই না, কারণ কি বিরুদ্ধ পরিস্থিতি সব জায়গায়। হিন্দু বলাটা মহাপাপ পশ্চিমবঙ্গে। সেই ডিরোজিওর আমল থেকে, ইয়ং বেঙ্গল আমল থেকে অহিন্দু হওয়াটা এখানে গর্বের। নকশাল হতে পারবেন আপনি, বুদ্ধিজীবী সেকুলার হতে পারবেন আপনি, কিন্তু হিন্দু হতে পারবেন না। আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা হয়তো সেই পরিস্থিতির চাপে সেই যে হিন্দু বলাটা বন্ধ করেছেন, সেই অভ্যাসটা আমরা এখনো পাল্টাতে পারিনি। কিন্তু যদি না পাল্টাই তাহলে বাকি ধর্ম পরিবর্তন আর দেশ পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না, ইতিহাসের পুনরাবর্তন হবে হবে। শুনলেন, আমি অতি সম্প্রতি আমেরিকা এবং বাংলাদেশ গেছিলাম। আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না বিদেশে যাওয়ার। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, এটাই আমার জীবনের বাণী আর শপথ। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুরা, আত্মীয়রা যেহেতু আছেন সেখানে, কি অবস্থায় আছেন, তারাই বারবার বলেছেন আসুন। তো মাননীয় পবিত্রদা, আমাদের গুরুজন বৌদিও বসে আছেন এখানে, তাদের ভালোবাসা, আপনার আন্তরিকতা, বিদেশে গিয়েও মনে হলো না যে আমি বিদেশে এসেছি। এক রাত্রি তাদের সঙ্গে আর থাকার এবং ওনাকে কষ্ট দেওয়ার অধিকার আমি পেয়েছিলাম নিউ ইয়র্কে। খুব তাড়াতাড়ি কম সময়ে গেছিলাম, 6টা শহর ঘুরেছি আমি আমেরিকাতে, আর প্রায় 12-14 দিনের মধ্যে 9টা এয়ারপোর্ট টাচ করে আমেরিকা ঘুরে আমি চলে এসেছি। উদ্দেশ্য ওটাই যে ওখানে আমাদের সমাজ কি করছে। তো সেখানকার সমাজের মধ্যে এখানকার সমাজের চেয়ে বেশি আকুতি আছে আমাদের সমস্যা নিয়ে, আমাদের ভবিষ্যৎ নিয়ে। তাদের সক্রিয়তা, তাদের চেষ্টা, অধ্যাবসায়, তো তারা ওখান থেকে চেষ্টা করছেন। কিন্তু যে গাড়িটা ব্রেক ফেল করে গেছে, গাড়ির বাইরে থেকে সে গাড়িকে আপনি আটকাতে পারবেন না, সেই গাড়িতে বসেই আপনাকে তাকে আটকাতে হবে। ওনারা তো গাড়ির বাইরে থেকে গাড়িটাকে আটকাবার চেষ্টা করছে, আমরা সেই ব্রেক ফেল করার গাড়িতেই বসে আছি যেটা গড্ডালিকার দিকে যাচ্ছে। কেন আমাদের দায়িত্বটা বেশি এই গাড়িতে ব্রেক লাগানোর। বাংলাদেশ যাওয়ার সুযোগ হলো মাত্র দুদিন ব্যস্ততার কারণে। সেখানে বিশ্ব হিন্দু পরিষদের যে চ্যাপ্টার আছে, হিন্দু কি মহাসংঘ, হিন্দু বিশ্ব মহাসংঘের নামে চলে, তারা ডেকেছিলেন বারবার। বাংলাদেশ থেকে যত হিন্দু প্রতিনিধি আসেন একবার আমার সঙ্গে দেখা করে যান। এখানে ঐক্য পরিষদের বহু নেতা এসেছেন, অন্যান্য সংগঠন। ইচ্ছা ছিল একবার গিয়ে দেখা তাদের দুর্দশা, লিখছি, পড়ছি, আন্দোলন করছি, ফোন আসে, তো সেই জন্য আমি গেছিলাম ঢাকাতে। সেদিন যেহেতু 10 তারিখ ছিল জানুয়ারি, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন জেল থেকে, ঐতিহাসিক দিন, উন্মাদনার দিন ছিল, যেহেতু ওদের পার্টি সরকারে আছে, বিরাট কার্যক্রম ছিল, পুরো ঢাকা জাম ছিল। এমনিতে ঢাকা শহরে ঘোরাফেরা করা খুব মুশকিল, ট্রাফিক এত বেশি বেশি, বিশেষ করে রিক্সা এত বেশি, কোনো রাস্তায় চলা যায় না গাড়ি নিয়ে। তো কিন্তু বহু লোকের সঙ্গে দেখা হলো, সারা বাংলাদেশের হিন্দু সমাজের লোকেরা ওখানে প্রতিনিধি হিসেবে এসেছিলেন, চট্টগ্রাম থেকে আরম্ভ করে এখানে যশোর অব্দি দেখা হলো। যেখানে হাইকোর্টে সুপ্রিম কোর্টের একটি হলে এরকম প্রোগ্রাম ছিল, শেষ মুহূর্তে ক্যান্সেল হয়, কারণ পাশেই হাসিনার একটা কার্যক্রম ছিল। তার চেয়ে দুর্ভাগ্য, ওখানেও হিন্দু সমাজের কিছু লোক তাদের বিরুদ্ধে ব্যাগড়া দিচ্ছিল, দামেদারি করছিল, যাতে স্থান পরিবর্তন অন্তিম সময় একটি মন্দিরের কার্যক্রম, 450-500 লোক ছিলেন, খুব কম্প্যাক্ট, অত্যধিক উৎসাহ উন্মাদনা তাদের মধ্যে ছিল, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। এখানে সে উন্মাদনা নাই, হিন্দু বলার সে গৌরব নাই। তো সেখানে আমি যেটা বললাম ওদেরকে যে আপনাদেরকে দেখা করতে এসেছি, আপনারা আমার আত্মীয়, এখানে কি অবস্থায় আছেন দেখার আমার ইচ্ছা হয়েছে, আমি কি হিন্দু সমাজে সেবা করছি, আপনারা কমপক্ষে এইটুকু মনে রাখুন। তখন নেতারা বলেছিলেন যে আপনারা ওখানে থাকুন, আমরা আছি, কিন্তু কোনো সহযোগিতা পাননি আপনারা পূর্বপুরুষ, তাই দেশ ছেড়ে চলে গেছেন। কিন্তু আজকে আমি এটা বলতে এসেছি, আপনারা এখানে থাকুন, এটা আপনাদের 14 পুরুষের ভূমি, আপনারা রক্ত দিয়েছেন, জল ঘাম ঝরিয়েছেন, তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের সুরক্ষা, বাংলাদেশের উন্নয়নে আপনারা পূর্বপুরুষরা পরিশ্রম করেছেন, আপনারা ছেড়ে যাবেন না, বাকিদের মতো আপনাদের সমান অধিকার আছে এখানে। এই কথাটা আমি আপনাদের বলতে এসেছি। এবং তারাও পরে আমার সঙ্গে কথায় কথায় বলেছেন যে দাদা, আমরাও ভাবছিলাম বোধহয় আর থাকা যাবে না, এই দেশ ছেড়ে চলে যেতে হবে, কিন্তু যেভাবে আপনারা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে আন্দোলন শুরু করেছেন, সেখানে হিন্দু শক্তি ক্ষমতায় এসেছে, আমাদের আত্মবিশ্বাস জেগেছে, আমরা আর যাবো না, আমরা এখানে থাকবো। পরে ওখানে পরের দিন মাগুরাতে একটি কার্যক্রম ছিল, এখানে বারাসাতে যে শঙ্কর বেদান্ত মঠ আছে, তার স্বামীজি মহারাজ
আরে হাত তুলে দিচ্ছি কিন্তু আমার কিচ্ছু করার নেই।
বিবোধানন্দ মহারাজের ওখানে আশ্রম আছে, বিরাট বড়, কয়েক হাজার মানুষের তার ভক্তদের সমাগম ছিল, যজ্ঞ অনুষ্ঠান ছিল।
যা পলিটিক্যাল
আমি মুখ্য অতিথি হিসাবে সেখানে গেছিলাম। সেই দেশের মন্ত্রী, এমএলএ, জেলা পরিষদের লোক, এমনকি হাসিনার কোন উপদেষ্টাও ছিলেন, অনেক লোকেরা এসেছিলেন, অন্য ধর্মের লোকেরাও ছিলেন।
বেরিয়ে।
সামূহিক একটা কার্যক্রম ছিল, কয়েক হাজার লোকের, বড় সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া। সেখানেও আমি বললাম যে দেখুন, আমাদের ইতিহাস, আমাদের ভূগোল আলাদা হতে পারে, কিন্তু ইতিহাস এক। আমাদের শরীর এক আলাদা হতে পারে, কিন্তু আমাদের মনটা এক। সেই জন্য এখানে যদি কোনো অসুবিধা হয় আমাদের কষ্ট হয়। সরকারের প্রতিনিধিরাও ছিলেন, যতটা বলা সম্ভব আমি বললাম যে আপনারাও সেকুলার রাষ্ট্র হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরাই সেকুলার রাষ্ট্র। আমাদের দেশে সংখ্যালঘুদের কোনো অসুবিধা হয় না, যে কোনো দেশের চেয়ে তারা বেশি সম্মান সুরক্ষা নিয়ে থাকেন। আমি আশা করবো এই দেশের সুরক্ষা, এই দেশের সংখ্যালঘুরা সে অধিকার পান, কারণ এখানকার সংখ্যালঘুদের কষ্ট হলে আমাদের কষ্ট হয় এবং মনে প্রতিক্রিয়া হয়। শারীরিকভাবে একটা উৎসাহ উন্মাদনা ওখানে এসেছে, কিন্তু যাকে দেখে তারা উৎসাহিত সাহসী হচ্ছে, সেই ভারতবর্ষ, সেই বাংলা কি অবস্থায় আছে আজকে? সত্যি বলতে কি, পশ্চিমবাংলার এমন কোন জেলা নেই যেখানে বোম বিস্ফোরণ হচ্ছে না, এবং যে বোমটা বাংলাদেশ বা জামাত বা সিমি বা আইএসআই লোকেরা পাঠাচ্ছে না, তাকে সুরক্ষা দেওয়ার জন্য এখানকার সরকার থেকে রাজনৈতিক দল সবাই প্রস্তুত হয়ে আছে। তার বিরুদ্ধে যে বলতে হবে, তাকে জেলে যেতে হবে, তাকে কেস খেতে হবে, এই দুরবস্থা আছে।
তো সেই জন্য আজকে দুর্ভাগ্য দেখুন, 46-47 সালের যে অবস্থা ছিল, হিন্দুত্বের জন্য কিছু বলা অপরাধ ছিল। হিন্দু বিরোধী সেকুলার যারা, তারা ক্ষমতার লালায়িত হয়ে এমন সমস্ত কাণ্ড কারখানা করছিল, হিন্দুরা খুব পেছনের সারিতে চলে গেছিল। আর যারা দেশদ্রোহী, হিন্দু বিরোধী, দেশ ভাগের চেষ্টা করছিল, কান মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে হিন্দু পাকিস্তান স্লোগান চলছিল। আজকে ঠিক সেরকমই আওয়াজ উঠছে, খোলাখুলি গ্রামে গঞ্জে ধমকি দেওয়া হচ্ছে। এখানে দুর্গাপূজার বিসর্জন কবে হবে, কিভাবে হবে, সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে দিচ্ছেন। দুর্ভাগ্যবশত তার গায়ে নাকি হিন্দুর রক্ত আছে। তিনি বলে দিচ্ছেন যে তিনি এখানে দুর্গাপূজাতে দশমীর দিন 4টের পরে হবে না, একাদশী দ্বাদশী হবে না, তারপরে হবে, কারণ কি মহরম মাঝখানে পড়েছে। আমাদেরকে বিসর্জনের অধিকার পাওয়ার জন্য।